বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আপনি কীভাবে গুগল থেকে গান এবং মিউজিক ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওতে আমি এ টু জেড জানিয়ে দেবো, সেজন্য ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুগল থেকে মিউজিক বা সং ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম নিজে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখানে এসে আমরা সার্চে লিখবেন ইউটিউব ডট কম। এরপর এখান থেকে আমরা এরকম পেজ দেখতে পাবেন। এরপর উপরের দিকে আমরা থ্রি ডট দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাবেন ডেস্কটপ সাইট, এখান থেকে আমাদের ইউটিউবটাকে ডেস্কটপ সাইটে করে নিতে হবে, সেজন্য এখানে টিক মার্ক দিবেন। এরপর আমরা ইউটিউবটাকে ডেস্কটপ সাইটে এরকম দেখতে পাবেন। এরপর আমার উপরের দিকে নিজের লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর আমার উপরের দিকে দেখতে পাবেন ভিউ your channel, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমার নিজের পেজটি দেখতে পাবেন। এরপর আমার উপরে দেখতে পাবেন কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এরকম ইন্টারফেসে আসবেন। এখানে আমার বাঁ দিকে অনেকগুলি অপশন দেখতে পাবেন, তার মধ্যে এখানে একটা মিউজিকের চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে আমরা অনেকগুলি গান এবং মিউজিক আমাদের সামনে দেখতে পাবেন। এই সমস্ত গান এবং মিউজিকগুলো আমরা ডাউনলোড করে রাখতে পারবেন। ডাউনলোড করার জন্য আমরা যে গানটি পছন্দ সেটাকে ক্লিক করবেন। এরপর আমরা কর্নার দিকে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই গানটি আমার গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে সেভ হয়ে গেছে। যদি আমাদের এখান থেকে গান পছন্দ না থাকে, আপনারা কর্নার দিকে অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা সং এবং মিউজিক এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবেন। যেটি আমাদের পছন্দ সেই গানটির উপরে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেবেন। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই সমস্ত গানগুলো, মিউজিকগুলো নো কপিরাইট মিউজিক এবং গান, এই সমস্ত গান এবং মিউজিকগুলো আমরা ইউটিউব ভিডিওতে সেট করতে পারবেন। এরপর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনার উপরে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ডাউনলোড করার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ আগে যে গানটা আমি ডাউনলোড করেছিলাম ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে এই গানটি আমরা যখন তখন শুনতে পাবো এবং ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আমরা এইভাবে গুগল থেকে সং এবং মিউজিক ডাউনলোড করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা দেখে আমরা সং এবং মিউজিক ডাউনলোড করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয় তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।